সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি ফিশ কোফতা। মাছের কোনো বড় টুকরো নয়, ফেলে দেওয়া মাছের মাথা এবং লেজ দিয়ে তৈরি করব এই ফিশ কোফতা। তাহলে চলুন দেখে নিই। ফিশ কোফতা তৈরির জন্য এখানে আমি আইড় মাছের মাথা এবং লেজ নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে প্রথমে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। আরও দিচ্ছি এখানে থাই পাতা। থাই পাতাটা আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা এই থাই পাতার পরিবর্তে এখানে লেবুটাও ব্যবহার করতে পারেন। হাফ টেবিল চামচ লেবুর রস দিলেই হবে, অথবা দুই স্লাইস, ছোট ছোট দুটো স্লাইস লেবু দিলেই হবে। এবারে আমি প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিলাম এটাকে সেদ্ধ করার জন্য। এবার এটাকে ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আট দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এ সময়ের মধ্যে মাছটা সেদ্ধ হয়ে যাবে। মাছটা সেদ্ধ হওয়ার পর আমি মাছটা প্যান থেকে তুলে নিচ্ছি আর এক্সট্রা যে পানিটা আছে সেটা আমি ফেলে দেব। মাছটা প্যান থেকে তুলে নিয়ে এবার এর মধ্যে থেকে আমি মাছটাকে আলাদা করে নেব আর কাঁটাগুলোকে আলাদা করে নেব। যেহেতু এটা আইড় মাছ তাই এর মধ্যে কিন্তু খুব বেশি কাটা নেই, জাস্ট লেজের মাঝখানে কাটা রয়েছে আর তেমন কোনো কাটা কিন্তু এর মধ্যে নেই। দুই একটা থাকলে সেটা দেখা যায়, খুব বেশি কাটা নেই। আপনি কাঁটা চামচের সাহায্যেই কিন্তু এই মাছের কাঁটাটা বেছে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা ইজিভাবে মাছের থেকে আমি কাঁটাটা আলাদা করে নিলাম আর মাছটা আলাদা করে নিলাম। সাধারণত বড় একটা আইড় মাছ নিয়ে আসলে দেখা যায় যে মাছের মাথা এবং লেজটা এমনিতেই পড়ে থাকে ফ্রিজে, কেউ খেতে চায় না, তাই শেষমেশ দেখা যায় যে এটা ফেলেই দিতে হয়। তাই মাছের মাথা এবং লেজটা ফেলে না দিয়ে খুব সহজেই এই দারুণ স্বাদের মাছের কোফতাটা তৈরি করে নিতে পারেন। আর এই কোফতাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, বড় থেকে ছোট সকলেই ভীষণ পছন্দ করবে। আর কোফতাটা তৈরি করার পর যখন আপনি এটা ডাইনিং টেবিলে সার্ভ করবেন তখন এই কোফতাটা কি দিয়ে তৈরি না বললে কিন্তু কেউ বুঝতেই পারবে না। সবগুলো মাছ আমি বেছে নিয়েছি আর মাথার মধ্যে যে চর্বিটা ছিল সেটা অবশ্যই ফেলে দিতে হবে। শুধু একদম ফ্রেশ মাছটুকু আমি নিয়েছি। মাছটাকে একটা মিক্সিং বলে নিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সেদ্ধ করে রাখা আলু, বেশ কিছুটা কাঁচামরিচ কুচি আর পুদিনা পাতা কুচি। পুদিনা পাতার কুচির পরিবর্তে আপনারা ধনে পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন। আরও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তবে আপনারা পুদিনা পাতাটা ব্যবহার করলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। পুদিনা পাতার কিন্তু এক্সট্রা একটা স্মেল থাকে আর এই কোফতাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস। এই কোফতাটা কিন্তু অসম্ভব মজার হয়, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করলে রেসিপিটি কেমন হয়েছে আপনারা তৈরি করার পর সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে পারেন। আবারও সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়ে এবার কোফতার শেপ তৈরি করে নিব। আপনারা চাইলে ছোট ছোট বল আকৃতির কিংবা একটু লম্বাটে শেপের বা ওভাল শেপের কোফতা তৈরি করে নিতে পারেন। আমি ছোট ছোট বল আকৃতির কোফতা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে একটি বল তৈরি হয়ে গেল। আর হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিতে পারেন। একই প্রসেসে সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতগুলো ফিশ বল হয়েছে। এবারে চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সরিষার তেল। তবে আপনারা সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম একটি তেজপাতা আর হাফ ইঞ্চি সমান এক টুকরো দারচিনি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে কিছুটা ব্রাউন হওয়ার আসার আগ পর্যন্ত ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম ব্রাউন কালার হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ করে আদা পেস্ট আর হাফ চা চামচ রসুন পেস্ট। আদা রসুনটাকে জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু সাতে করে নেবে, এতে করে আদা রসুনের যে কাঁচা একটা স্মেল থাকে সেটা চলে যাবে আর সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এরপর এর মধ্যে একে একে বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে কাঁচা জিরা বাটাটাও এখানে ব্যবহার করতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব একটি টমেটো কুচি। একটি টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই টমেটোটা দেওয়ার ফলে গ্রেভিটা খুবই ঘন হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে, রঙটাও কিন্তু অসম্ভব সুন্দর হবে। যেহেতু কোফতাটা আগে থেকে লবণ দেওয়া ছিল তাই এই পর্যায়ে এসে লবণটা খুবই অল্প পরিমাণে দিয়েছি। এবার ঢেকে দিয়ে এই মশলাটা প্রায় চার পাঁচ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার মধ্যে কোনো রকমের কাঁচা স্মেল না থাকে। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে আমি কোফতাগুলো দিয়ে দিচ্ছি। একে একে ফিশ বলগুলো দিয়ে দিচ্ছি। আর ফিশ বলগুলো দেওয়ার পর চুলার আঁচটা লো করে দিয়ে এই ফিশ বলটাকে আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। এতে করে ফিশ বলটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এক পাশটা হয়ে গেলে ফিশ বলটা উল্টে দিচ্ছি। একে একে সবগুলো বল উল্টে দিয়ে আবারও ঢেকে দেবো। আর ঢেকে দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো ফিশ বলটাকে সেদ্ধ করে নেব। আর মশলার সাথেও এই সুযোগে ফিশ বলগুলো কষানো হয়ে যাবে আর সুন্দর একটা স্মেল পাওয়া যাবে, রান্নাটাও খেতে চমৎকার হবে। ফিশ বলগুলো কষানো হয়ে গেলে এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঠবাদাম বেটে নিয়েছি আমি। কাঠবাদামের সাথে দুই টেবিল চামচ পানি ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। আর কাঠবাদামের পেস্ট দেওয়ার ফলে এই কোফতা কারির মধ্যে ক্রিমি একটা টেক্সচার চলে আসবে। তবে আপনারা কাঠবাদামের পরিবর্তে অন্য যে কোনো রকমের বাদাম বাটাও এখানে ব্যবহার করতে পারেন। কোফতার গ্রেভিটা যেরকম রাখতে চান সেই অনুযায়ী এখানে পানি অ্যাড করতে হবে। আমি খুবই অল্প পরিমাণ পানি অ্যাড করে আরও চার পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ ঘি আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। ব্যাস, এক মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ফিশ কোফতা কারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।